কমপ্লিট করার পরে, মানে এরকম ক্রাম কোটিং করার পরে অন্তত ত্রিশ থেকে মানে ত্রিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে সেট করবেন। সেট হওয়ার পর ফাইনাল ফিনিশিং দিবেন, বুঝছেন? আর যদি ডেলিভারি থাকে আগামীকাল সকালে বা বিকালে, আপনি আজকে রাতে বানিয়ে ক্রাম কোটিংয়ে দিয়ে ফ্রিজে রেখে দিবেন। ডেলিভারির দুই ঘন্টা আগে ফাইনাল কাজ করে কিছুক্ষণের জন্য একটু ফ্রিজে রেখে বাস ডেলিভারিতে দিয়ে দিবেন। কেন জানেন এটা বললাম? সারা রাত কেন ডেকোরেশন করে রাখতে না করছি? অনেক সময় অনেকের ফ্রিজে পানি ছাড়ে, জানেন এটা?
হুম।
হুম, তো কেক ধরেন ফিনিশিং দিয়ে রাখছেন, সাইড থেকে পানি পানি হয়ে গেল, কি করবেন আর? কিছু করার নাই তখন। এই জন্য রিস্ক না নিয়ে জাস্ট ক্রাম কোটিং করে রাখবেন। ক্রাম কোটিং কি সেটা আমি এখন একটু বলে দিচ্ছি। এখন যেটা করতেছি, এতক্ষণ করলাম, এটা ছিল লেয়ারিং। এখন আমরা ক্রাম কোট করবো। এই যে কেকের গা থেকে কত গুঁড়া বের হয়েছে দেখছেন, এগুলাকে বলা হয় ক্রাম।
জি।
এই ক্রামগুলো আপনি যদি এখন ফিনিশিং দেন, উঠে উঠে আসবে না এবং ফিনিশিংটা নষ্ট করবে না কি? এই যে দেখেন অলরেডি দেখছেন ক্রাম ফিনিশিং নষ্ট করবে।
হুম।
এজন্য আমরা কি করব, এটাকে লক করব। তাই আমরা এমনভাবে এখানে ক্রিম দিব, যতটুকু ক্রিম দিলে কেকের স্কিন গোনা যাবে। গুনতে কি পারছেন?
জি।
দেখতে পাচ্ছেন কয়টা লেয়ার হয়েছে এখানে?
জি।
এই তো, এইটাই ক্রাম কোটিং। স্কিন দেখা যাবে একদম ভালোভাবে, স্কিন দেখা যাবে, বাট আপনি লেয়ারিং এবং ক্রাম কোটিং করেছেন। এখানে যদি বেশি ক্রিম দিয়ে দেন তাহলে তো আপনার আসলে কি লাভ, আপনি তো আবার ফিনিশিংও দিবেন, তাই না? এখন একটা, এটার নাম হচ্ছে স্ক্র্যাপার, আমি লিখে দিয়েছি স্টিলের স্ক্র্যাপার কিনবেন। একটা আছে প্লাস্টিক, তাই না?
হুম।
দেখেছেন সম্ভবত আপনারা। হুম, প্লাস্টিকেরগুলা ব্যবহার করতে আসলে না করি কেন, অনেক সময় প্লাস্টিকের ওটার মধ্যে স্মুথনেস ভালো পাওয়া যায় না, ফিনিশিং ভালো আসে না, বুঝতে পারছেন? তো একটু টাকা বেশি দিয়ে দুইশো আড়াইশো মনে হয় নেয় এটা, এটা কিনে নেওয়া ভালো আমার কাছে মনে হয়। সমান করে ধরে এইভাবে টার্ন টেবিলকে ঘুরাবো, আর এক্সেস ক্রিম থাকলে সেগুলোকে এইভাবে তুলে নিয়ে আসবো, ঠিক আছে? জাস্ট স্কিন গোনা যাবে এমন করে আমরা এটার কাজ করে রাখবো, বাস কমপ্লিট। আমি এখন এটাকে বোর্ডটাকে একটু মুছে টিস্যু দিয়ে ফ্রিজে রেখে দিব।